বারিলতিরাজ কচু চাষ পদ্ধতি।
তাই না?
কখন বাড়ি লতিরাজ কচু চাষ লাভজনক?
পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই।
বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা। প্রিয় দর্শক, আমরা হাজির হয়েছি গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর। এটা দেখতেছেন আমাদের বারিলতিরাজ কচুর ক্ষেত। এখানে মোটামুটি চব্বিশ কাঠা বা পঁচিশ কাঠা জায়গা রয়েছে, আমরা বারিলতিরাজ কচু চাষ করেছি। তো যাই হোক, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে আসছে আমরা তার সাথে একটু গুরুত্বপূর্ণ তথ্য সেরে আসি। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু রহমতুল্লাহ। আমি আসছি নাটোর সদর থানা ভাটুদারা থেকে এই কচুর চারা নেওয়ার জন্যে। আমি কচুর চাষে আগ্রহী, সে কারণে বড় ভাইয়ের সাথে বড় ভাইয়ের পেজে যোগাযোগ হওয়াতে করে বড় ভাইয়ের এখানে আসছি, নাটোর থেকে প্রায় চল্লিশ কিলো দূরে।
আপনার সাথে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করি যেটা দর্শকের কাজে লাগবে। আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
দেখছি কম বেশি কিছু দেখছি।
তো তাদের কাছ থেকে চারার অর্ডার না করে এত দূর থেকে এখানে আসলেন।
আমার আসার মূল কারণ হচ্ছে আমার নিজে নিজে চোখে দেখে মানে যাচাই করে নেওয়ার জন্য আসছি আর কি।
প্রিয় দর্শক, আমরা একটু আমাদের ক্ষেতটা একটু দেখাতে চাচ্ছি। একটু আমরা যদি আপনাদের সরেজমিনে দেখাই, দেখেন খুবই সুন্দর মানের লতি পড়ে আছে। এই দেখেন সব লতি এক হাত দেড় হাত পর্যন্ত লম্বা হয়েছে দেখেন, এবং লতিগুলো দেখতে খুবই সুন্দর।
ন্যাচারাল।
এই দেখেন পড়ে আছে সব গাছে। বারিলতিরাজ কচুর পরিচর্যা মূলত যে পাতাগুলো মরে যাবে পাতাগুলো আপনাকে পরিষ্কার করে বাইরে ফেলে দিতে হবে। আমরা একটা কথা সবসময় বলে থাকি, ভালো বীজ ভালো ফসল। সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল গাছ, সেখান থেকে ভালো ফসল আশা করা যায়। আমরা সাধারণত কোনো গোড়া কাটা চারা সরবরাহ করি নাই। ভাই বলছে দশ পিস চারা স্যাম্পল হিসেবে দেওয়ার জন্য, তাই আমরা চারাগুলো উত্তোলন করেছি। একটি ভালো বীজের প্রথম আমরা বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করি লতি থেকে চারাটা উৎপাদন হতে হবে, এবং দ্বিতীয় বৈশিষ্ট্য মূলত এই বোল্ট গোড়াটা মোটা হবে এবং সব চারার গোড়াতে শিকড় থাকবে, মাঝারি সাইজের চারাগুলো হবে। এটা আমাদের ক্ষেত এসে কি দেখলেন সরেজমিনে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আমরা যে কথাগুলো বলি ভিডিওতে এসে যে কথাগুলো বলি, আপনি সরেজমিনে এসে কি মিল পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মিল আছে।
মিল আছে। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু বারিলতিরাজ কচু চাষ ব্যাপক লাভজনক বিধায় চাষের দিকে কৃষক সম্প্রদায় ব্যাপক হারে ঝুঁকছে। একবার চাষ করলে মোটামুটি এখন শীতকাল পড়ছে, এসবে যদি আপনি চাষ করেন এই সাইজের চারা হলে মোটামুটি দুই মাস পর থেকেই ফলন চলে আসবে। এই দেখেন চারার গোড়াতে কিন্তু লতি হয়েছে। মোটামুটি চারাটা যখন রোপণ করবেন, সাতটা পাতা যখন গজাবে নতুন করে, তখন থেকেই গাছ থেকে লতি কম বেশি তোলা শুরু হয়।
তো আমাদের ক্ষেত এসে পছন্দ হয়েছে, দেখছেন কতগুলো চারা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো পছন্দ হয়েছে। ছয় হাজার।
ছয় হাজার। প্রিয় দর্শক দেখেন, আমরা আবারও একটু ক্ষেতটা দেখাই। দেখেন গাছগুলো কিন্তু সুস্থ সবল, খুবই মানসম্মত গাছ। দেখেন এই দেখেন লতিগুলো কিন্তু পড়ে আছে, এই দেখেন মোটামুটি প্রায় দেড় হাত উপর হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশা।
আসসালামু আলাইকুম।